ঢাকা শহরের মিরপুর ১ নম্বর মাজার রোডের পাশেই সবজির পাইকারি বাজার দেখতে পাচ্ছেন। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে সবজি আসে। দেখার জন্য আমি নিয়ে যাচ্ছি আবার আপনাকে মেন রাস্তায়। এরপরে আপনাদেরকে ছবি দেখার জন্য ট্রাক আসছে এভাবে। ফুলকপি দেশের বিভিন্ন জায়গা থেকে চলে আসে এখানে। দেখুন, বিভিন্ন জায়গা থেকে যারা এই কাঁচা সবজি নিয়ে ব্যবসা করে তারা এখানে চলে আসেন এবং রাজশাহী, নাটোর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় সব জায়গা থেকে এখানে লোক নিয়ে আসে। পাইকারিভাবে এখানে কেজিতে কিনে নিয়ে যান। অনেক বড়। সিম কত করে?
200 টাকা, 2.5 কেজি 100 টাকা, 100 টাকা।
2.5 কেজি পাইকার, এটা আমার পাইকার। কত করে টমেটো? 350 টাকা পালালাম। টমেটো দেখতেছি 350 টাকা পাল্লা। এই কাঁচামরিচ পাল্লা কত করে? হ্যাঁ, 240, দাম কমে নাই। নতুন আলু কত করে পাল্লা ভাইয়া?
300 টাকা রাখা যাবে।
300, 5 6 30, মানে 60 টাকা কেজি নতুন আলু। এখানে গাজর, এই গাজর পাল্লা কত করে গাজর?
180 কই আর 160 কই, 20 টাকা কম।
এই মুরব্বী গাজর কত করে?
এটা ভাই 130, এটা
130 পাল্লা, মানে 120 টাকা কেজি, 20 টাকা কেজি। সুন্দর। ধনিয়া পাতা কত করে কেজি ভাইয়া?
একদম
কেজি কেজি। এই গাজর কত করে কেজি? পাল্লা কত করে পাল্লা?
250 টাকা পারলাম, 250, 250 টাকা পারলাম।
হ্যাঁ, এখানে কি ভুল শুনলাম? 120 টাকা, 30 টাকা। হ্যাঁ,
এটা ফাও কথা বলছে আপনাকে।
এ টমেটো পাল্লা কত করে ভাইয়া? কাঁচা
আচ্ছা, এটা 130 আর এটা 120।
পাল্লা। শালগম?
শালগম 150 টাকা পাল্লা।
বেগুন কত করে পাল্লা ভাইয়া? বেগুন কত করে পাল্লা? 200।
280, 280, খালি 280, খালি 280।
280 নতুন আলু, 280 নতুন আলু। সাথে থাকুন, আমি আপনাদেরকে মোটামুটি বাজারে একটা সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি সকলের সুবিধার জন্য, বাজার জানার জন্য। এই টমেটো পাল্লা কত করে ভাই? টমেটো
টমেটো পাল্লা 130।
পাল্লা 130। হ্যাঁ দেখতেছি ভাই। গাজর পাল্লা কত করে এগুলো? 250 টাকা। ঠিক আছে।
বড় 100 টাকা কেজি, বড় বড় 100 টাকা, 100 টাকা, 100।
এই টমেটো কত করে পাল্লা এগুলো? এটা কত করে ভাই পুঁয়ের? এটা 50 টাকা কেজি। এটা কি বগুড়ার আলু?
দিনাজপুর।
ভিজা তো একবারে রে।
দিয়ে দিয়ে ভাই।
হ্যাঁ, কত করে পাল্লা?
দিয়ে যাবে। পাল্লা 380।
হুম।
আপনি ঘুরা দেবো না ভাই।
এই শালগম কত করে পাল্লা এগুলো?
শালগম ভাই 60 টাকা পাল্লা ভাই।
হ্যাঁ, দিবা কত করে? এক পাল্লা নেবো।
150 টাকা আছে ভাই, 99 টাকা। বেশি হয়ে যাবে
চারটা 100 টাকা দেন।
এই লাউ কত করে পিস? হ্যাঁ, 30 টাকা পিস।
দাম কত? আমার পোলা দিন যাবে, আমরা বাসি মাল বেশি।
এই কত করে পাল্লা দিলা?
রাস্তা লাগাই দিছে 160।
হ্যাঁ,
160 টাকা পাল্লা।
160 টাকা।
250 টাকা পাল্লা বেশি নেই, রাত্রেবেলা আমরা 160 বেশি। 200 টাকা পাল্লা দেবে তো রে।
150 টাকা পাল্লা, মানে হলো আপনার 30 টাকা কেজি।
ভালো মরে, ভালো মরে, এই দাম কম মরে, দাম কম মরে, দাম কম মরে।
সিম কত? হ্যাঁ, সিম কত করে পাল্লা ভাই?
পাল্লা 240।
তো অনেকে ক্যামেরা দেখার পরে বুঝতে পারলে দাম একটু বাড়ায় বলতেছে, আবার অনেকে দাম একটু কম বলছে, যেটা আমি বুঝতে পারলাম। আবার জাত ভেদে দাম কম বেশি হতে পারে। এই বিসি সিম কত করে বাবু এটা?
400
পাল্লা। বিসি সিম 400 টাকা পাল্লা।
বেগুন পাল্লা কত করে এগুলো?
200 লাগাইছি, 200, 250 নাকি 200।
200।
চল একটা দুটো।
200 টাকা পাল্লা, তাহলে 40 টাকা।
বাকি তো আলামিন
গাজরগুলো, এই গাজর পাল্লা কত করে এগুলো? এগুলো
160 টাকা পারলে 160।
আমরা 14 নম্বরে গামলা বোঝে না, আমরা এখন পুটকি মারা দেয় না, পুটকি মারা দিলে আগে
আর কম নেই।
300। কত করে পাল্লা দিচ্ছে বাবু? এক এক জায়গায় আসলে এক এক রকম দাম, মানে পাইকারি বাজারের একটা ধরন হচ্ছে যে যার যদি মাল বেশি থাকে তাহলে তার স্বাভাবিক দামে বিক্রি করে, কিন্তু যদি মাল কম থাকে সে চলে যাওয়ার জন্য অনেক সময় মানে ছাড় দেওয়া প্রাইসে দিয়ে চলে যায়, যেটা বুঝতে পারা গেল আজকে বাজারের চিত্র দেখে। এই সিম কত করে পাল্লা দিচ্ছে বাবু এটা? বেশ, আরে বিসি শালগম কত দিচ্ছে? শালগম হ্যাঁ 150।
খালি 15, খালি 15, খালি 15।
হুম হুম।
খাইবেন আজকে দেখা।